All aspirant are welcome to our channel S W R. তো আজকে তোমাদের W B S S C group C group decay target করে নেক্সট দশ নম্বর ক্লাস চলে এসছে। আগের নটা ক্লাস যারা দেখোনি তার ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমাদের ক্লাসগুলো দেখে নাও এবং এই দশটি ক্লাস এবং আপকামিং ক্লাসগুলো দেখো। এবং পরীক্ষা তো খুব সামনেই চলে এসছে, আশা করি তোমাদের পরীক্ষার প্রিপারেশন সকলের খুব ভালো হয়েছে এবং ক্লাসগুলো দেখতে থাকো, তোমাদের প্রিপারেশন বা রিভাইজটাও ভালো হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা অনেক আশাবাদী হতে পারে। ঠিক আছে, তো দেখো, এবং যারা ক্লাসগুলো পিডিএফগুলো কালেক্ট করোনি, পিডিএফগুলো নেই যাদের কাছে, তারা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করে গেলেই কিন্তু তোমাদের এই ক্লাসের পিডিএফগুলো ফ্রিতেই পেয়ে যাবে, কেমন? তো আজকে তোমাদের প্র্যাকটিস ক্লাসের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বলছে স্বরাজ পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? তো স্বরাজ পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? এটি কিন্তু হয় উনিশশো তেইশ সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, এবং আমি একটা ছোট ইনফরমেশন দিই যে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা কে করেছেন? এটা করেছেন চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহরু নেহরু ঠিক আছে। তো এগুলো ছোটোখাটো জিনিসগুলো একটু রিভাইজ করে নিতে হবে, কারণ পরীক্ষা তো আর বেশি দিন নেই, এই রিভাইজগুলো করলে অনেকটাই আমাদের মাথার মধ্যে রয়ে যাবে বিষয়টা। চলো নেক্সট প্রশ্ন কি বলছে, বলছে মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? তো মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? এটা কিন্তু পারদের প্রভাবে হয়। ক্যাডমিয়ামের প্রভাবে কি হয়? এটার প্রভাবে ইটাই ইটাই রোগ হয়। কি হয়? ইটাই ইটাই রোগ হয়। এবং আর্সেনিকের ফলে কি হয়? Black foot disease, black foot disease হয় কিন্তু আর্সেনিকের প্রভাবে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছে? তো ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছে? এটি কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়েছে এবং কার্যকারী হয়েছে কবে? উনিশশো পঞ্চাশ সালে কার্যকারী হয়েছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর, গৃহীত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। ওকে, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ডেট, এই সময়টায় কি হয় তখন জাতীয় পতাকা যে ত্রিরঙ্গী পতাকা আছে সেটা কিন্তু গৃহীত হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে অ্যানিমোমিটার ব্যবহার করা হয়। তো অ্যানিমোমিটার সাহায্যে কি ব্যবহার করা হয়? অ্যানিমোমিটারের সাহায্যে কিন্তু বাতাসের গতিবেগ ব্যবহার করা হয়, মানে মাপা হয়, বাতাসের গতিবেগ মাপা হয়। ঠিক আছে, এবং তোমরা বলো আমাকে কমেন্ট করো হাইগ্রোমিটার এবং হাইড্রোমিটার এই দুটোর সাহায্যে কি করা হয়? ঠিক আছে, হাইড্রোমিটার এবং হাইগ্রোমিটার এই দুটোর সাহায্যে কি করা হয়? দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, জাতীয় কংগ্রেস কবে কে প্রতিষ্ঠা করেন? তো জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছেন অ্যালান অক্টেভিয়ান হিউম। ওকে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, হিদাসপাসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো হিদাসপাসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল কিন্তু তোমাদের বাবর ও রানা প্রতাপ, রাজা রানা প্রতাপের সাথে কিন্তু হিদাসপাসের যুদ্ধ হয়েছিল। সরি, বাবর ও রানা প্রতাপের সাহায্যে মধ্যে হয়েছিল কি খানুয়ারের যুদ্ধ হয়েছিল। এটা হয়েছিল কি খানুয়ারের যুদ্ধ। আলেকজান্ডার এবং পুরুর মধ্যে হয়েছিল হিদাসপাসের যুদ্ধ, হিদাসপাসের যুদ্ধ হয়েছিল। কত কত সালে হয়েছিল? তিনশো ছাব্বিশ বিসিতে হয়েছিল। ওকে, তিনশো ছাব্বিশ বিসিতে হয়েছিল। এবং বাবর বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে কি হয়েছিল বলো? পানিপথের যুদ্ধ হয়েছিল, পানিপথের যুদ্ধ হয়েছিল। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? তো কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়েছে? কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে কিন্তু দু হাজার পনেরো সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, ইউট্রোফিকেশন, ইউট্রোফিকেশন ঘটে কোথায়? তো ইউট্রোফিকেশন কোথায় ঘটে? এটা ঘটে কিন্তু জল দূষণে, মানে যে জলা জায়গাগুলো আছে সেখানে কিন্তু ইউট্রোফিকেশন ঘটে। ওকে, এটা একটা জল দূষণ প্রক্রিয়া। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? তো বিশ্ব অরণ্য দিবস কিন্তু পালন করা হয় একুশে একুশে মার্চ পালন করা হয় বিশ্ব সরি একুশে মার্চ পালন করা হয় বিশ্ব অরণ্য দিবস, বিশ্ব অরণ্য দিবস। এবং বাইশে মার্চ পালন করা হয় কি জল দিবস, জল দিবস। ওকে, আটই মার্চ বলো, আটই March World Women's Day, Women's Day. Okay, আর পনেরোই মার্চ কি World Consumer Day, World Consumer Day. Okay, World Consumer Day. Clear? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে বসুন্ধরা সম্মেলন কোন দেশে হয়? তো বসুন্ধরা সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল কিন্তু তোমাদের ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছিল বসুন্ধরা সম্মেলন। ব্রাজিলে রিও ডি জেনিরোতে কিন্তু বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, ব্রাজিলের Rio de Janeiro. Okay, Rio de Janeiro. Next question দেখো, বলছে এনইপি অনুযায়ী কোন সংস্থা শিক্ষক নিয়োগের মান নির্ধারণ করেন? তো এনইপি অনুযায়ী শিক্ষক নির্ধারণের মান নির্ণয় করেন কিন্তু এনসিটিই। এনসিটিই কিন্তু তোমাদের শিক্ষক নিয়োগের যে মান নির্ধারণ সেটি করেন এনসিটিই। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে চন্দ্রযান থ্রি এর রোভারের নাম কি? তো চন্দ্রযান থ্রি এর রোভারের নাম কিন্তু জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে আনুষ্ঠানিকভাবে বন্দে জাতীয় গানটি গাওয়া হয়েছিল? ঠিক আছে, কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় গান আনুষ্ঠানিকভাবে গাওয়া হয়েছিল? তো আনুষ্ঠানিকভাবে গাওয়া হয়েছিল কোন অধিবেশনে? আঠেরোশো ছিয়ানব্বই সালে। আঠেরোশো ছিয়ানব্বই সালে কিন্তু এটি গাওয়া হয়েছিল। জাতীয় গান কোনটা? জাতীয় গান হচ্ছে তোমাদের বন্দে মাতরম। জাতীয় সঙ্গীত কোনটা? জনগণ। সেটা গাওয়া হয়েছিল কিন্তু উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে গাওয়া হয়েছিল। উনিশশো পাঁচ সালে কী হয়েছিল? বঙ্গভঙ্গ। এবং উনিশশো সাত কী হয়েছিল? সুরাট অধিবেশনে। তখন কিন্তু নরমপন্থী এবং চরমপন্থী যে দলটি ছিল সেটা কিন্তু ডিভাইডেড হয়ে গেছিলো। ক্লিয়ার? প্রত্যেকটা ডেট ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ডেটকে কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তো ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় ছিলেন কিন্তু লর্ড ক্যানিং ছিলেন কিন্তু ভারতের প্রথম ভাইসরয়। যদি গভর্নর বলেন, ভারতের প্রথমের গভর্নর কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস। ঠিক আছে, ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, ভারতের সবথেকে বড় বদ্বীপ কোনটি? তো ভারতের সবথেকে বড় বদ্বীপ কোনটি? সেটা তোমাদের সুন্দরবন বদ্বীপ, যেটা কি গঙ্গা ব্রহ্মপুত্র তোমাদের যে বদ্বীপটি সেটাই হচ্ছে সুন্দরবন বদ্বীপ এবং সেটি হচ্ছে ভারত তথা বিশ্বের বৃহত্তম বদ্বীপ। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? তো দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কিন্তু গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, দামোদর ভ্যালি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ডিভিসি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো ডিভিসির যে উৎপত্তি এবং তার প্রবাহ, এবং ডিভিসিটা তো অনেক বড়, মানে যে বাঁধটা সেটা একটা রাজ্য থেকে শুরু হয়ে আটটা রাজ্যে শেষ হয়েছে, সেই জন্যই এভাবে প্রশ্নটা দেওয়া হয়েছে। এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের ডাব্লিউবিসিএসেও এসছে অনেকবার। তো প্রশ্নটার উত্তর কি হচ্ছে দেখো, দামোদর ভ্যালি প্রকল্প কিন্তু মানে কোন রাজ্যে অবস্থিত যদি বলে, পার্টিকুলার যদি কোন রাজ্যে অবস্থিত বলে, তো পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু অবস্থিত। ঠিক আছে, এবং তার উৎপত্তি এবং প্রবাহ কিন্তু দুটো দেশের মধ্যে, দুটো রাজ্যের মধ্যেই দুটো রাজ্যের মধ্যে তোমার পুরো ভ্যালিটাই অবস্থান করছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো বল বলছে জি টোয়েন্টি সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোন দেশে অনুষ্ঠিত হয়? তো জি টোয়েন্টি সম্মেলন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুষ্ঠিত হয়ে আফ্রিকাতে কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছে। কোথায় হয়েছে? আফ্রিকাতে ওটা অনুষ্ঠিত হয়েছে। ঠিক আছে, এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কিন্তু হয়েছে কোথায়? প্যারিসে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, শম্ভু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? তো শম্ভু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? শম্ভু মহারাজ কিন্তু তোমাদের কত্থক নৃত্যের সাথে যুক্ত। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে পঞ্চায়েত রাজ চালু হয় কোন রাজ্যে? তো পঞ্চায়েত রাজ প্রথম চালু হয়েছিল কোন রাজ্যে? প্রথম কিন্তু চালু হয়েছিল তোমাদের রাজস্থানে চালু হয়েছিল পঞ্চায়েত রাজ। দেখো WBSSC group C group ডির মোট টোয়েন্টিটা কুড়িটা কোয়েশ্চেন আছে এবং কুড়িটা কোয়েশ্চেন আজকে আমরা সলভ করলাম। দেখো কার কটা ঠিক হলো এবং এক্সট্রা ডিটেলসগুলো যেগুলো মাথায় রাখার মতন সেগুলো রেখে নাও, কারণ প্রতিটা জিনিসই ইম্পর্টেন্ট। কোনটা আসবে আমরা তো কেউ বলতে পারছি না, কেউ জানিও না। তো আমাদের দরকার যেটা কি এক্সট্রা অনেক কিছুকে মাথায় রাখতে হবে, তো সেগুলোকে মাথায় রাখলে আশা করি প্রত্যেকের পরীক্ষা খুব ভালো যাবে। এখন এক্সট্রা করে কিছু পড়ার নেই, শুধুমাত্র রিভাইজ ছাড়া। ভালো করে রিভাইজ করো প্রত্যেকে, এবং কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করো, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওখানে বলো, আমি তোমাদের সেভাবে প্রতিটা নোটস রেডি করে দেবো। তো সবাইকে বলবো মন দিয়ে পড়াশোনা করো, সবাইকে অল the best. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, মন দিয়ে পড়ো। Thank you student.